আপনি কিভাবে দেখবেন যে আপনার খসড়া তালিকায় নাম আছে কিনা, এর জন্য আপনাকে কী করতে হবে? তো চলুন আপনাদেরকে পুরো ভিডিওটি বিস্তারিতভাবে দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের নাম চেক করবেন। তো এর জন্য আপনারা কী করবেন, এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোমে, সেখানে গিয়ে সার্চ করবেন CEO West Bengal. West Bengal লেখার পরে প্রথম যে আপনারা সাইটটা দেখতে পারবেন সেই সাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে পরবর্তী এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে একটা ব্যানার শো হবে। সেখানে ব্যানারটা আপনারা ক্রস করে ক্লিক করে কেটে দেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ বলে একটা অপশান রয়েছে, যেখানে নো অ্যাবাউট SIR 2026, electoral roll of SIR 2002 এবং PS wise ASDD lead and minute of BL BL meeting। তারপরে একটা দেখতে পাচ্ছেন find your name in electoral, এই যে অপশানটা সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু ইন্টারফেস শো করবে, যেখানে আপনার এপিক নাম্বার এবং স্টেট এবং ল্যাঙ্গুয়েজ এবং ক্যাপচার কোড যে রয়েছে এটা দিয়ে দিয়ে তারপরে সার্চ অপশানে ক্লিক করলেও আপনারা কিন্তু আপনাদের যে নাম সেটা কিন্তু আপনাদের সামনে শো করবে যে লিস্টে থেকে থাকে। ঠিক আছে, এভাবে চেক করতে পারেন। অথবা আপনি কিন্তু আপনার নাম বা রিলেটিভ নেম বা ডেট অফ বার্থ বা আপনি জেন্ডার সিলেক্ট করে এবং ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি সিলেক্ট করে এভাবে কিন্তু আপনি সার্চ করতে পারেন। অথবা আপনার যারা মোবাইল নাম্বার দিয়ে যে ফর্ম ফিল আপ যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে এখানে ফিল করে সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু নামটা কিন্তু এখানে শো হবে যদি লিস্টে থেকে থাকে। এভাবে তিনটে স্টেপের মাধ্যমে আপনার যে খসড়া তালিকার নাম আছে কিনা আপনারা খুব সহজে জানতে পারবেন।